Hi to all, welcome to Englishman Academy. আমি তোমাদের প্রিয় আলোক স্যার, আবার চলে এলাম নতুন একটা ক্লাস নিয়ে। তো এখন আমাদের দুপুর 2টো সময় হচ্ছে স্যার কি রিপোর্ট রাইটিংয়ের সময়, class 8। ওকে, আজকে স্যার 11 সেপ্টেম্বর, আমরা মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার দুপুর 2টো রিপোর্ট রাইটিংয়ের ক্লাস করি। তো আজকে স্যার বৃহস্পতিবার, সময় হচ্ছে রিপোর্ট রাইটিংয়ের। এখন আমরা রিপোর্ট রাইটিংয়ের ক্লাস করব, 8 নম্বর ক্লাস। আমরা অলরেডি 7টা ক্লাস করে নিয়েছি। যারা এখনও 7টা ক্লাস দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি প্লেলিস্ট দিয়ে দিয়েছি, প্লেলিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো করে নাও। যদি পিডিএফ চাও যে স্যার এই ক্লাসের পিডিএফগুলো প্রিন্টেবল ফরম্যাটে পাওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে। 8145803657 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো যে স্যার আমার পিডিএফ লাগবে, পিডিএফ লাগবে বলে তুমি একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বলে স্যার আমাকে একটা শেয়ার করো, যদি টেলিগ্রাম চ্যানেলে এখনও যদি জয়েন না হয়ে থাকো। বা তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, বা ক্লাস শেষে আমি কিউআর কোড শেয়ার করবো, সেখান থেকে জয়েন করে নিতে পারো। ওকে, চলো সময় নষ্ট না করে স্যার আমরা দেখি একটা খুব ইন্টারেস্টিং, খুব একটা ভালো টপিক নিয়ে নিয়ে আসা হয়েছে। দেখো বলছে, সাপোজ মনে করো you are reporter working for a reputed newspaper. তুমি একটা খুব জনপ্রিয় একটা কাগজে তুমি একজন সাংবাদিক। লাস্ট উইক, গত সপ্তাহে, you attended, তুমি কি করেছো, অংশগ্রহণ করেছো কোথায়? আর সেমিনার, একটা সেমিনারে। কোথায়? On the joy of eye donation, চক্ষুদানের আনন্দ, এই একটা সেমিনার ছিল, সেই সেমিনারে তুমি অংশগ্রহণ করেছিলে। এই সেমিনারটা organised by the Rotary Club, organised by the Rotary Club of Tala Park. তাহলে টালা পার্কের রোটারি ক্লাব কি করেছে, এটা অর্গানাইজ করেছিল এই সেমিনারটা। সেমিনারটার নাম কি? The joy of eye donation. আর সেই সেমিনারটাই তুমি কি করেছো, অংশগ্রহণ করেছিলে। তাহলে তার উপরে কি করো, write a report on this seminar for publication in the newspaper. তাহলে নিউজ পেপারে পাবলিশ করার জন্য তুমি একটা নিউজ পেপার রিপোর্ট লেখো, যেখানে 145টার মতো ওয়ার্ড তুমি দিতে পারবে। এরকম দিলে তুমি কি করে ফেসে যাবে, তাহলে এরকম অনেকে প্রবলেম ফেস করতে পারো। তাহলে এগুলোকে আমরা সময়ের সাথে সাথে করে নেব। চলো দেখো, যাতে এক্সাম হলে গিয়ে আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স না করি, আমরা যেন আগেই সব কিছু করে রাখি, তাই না? চলো, Rotary Club spreads joy through eye donation awareness. তাহলে রোটারি ক্লাব কি করছে, জয়কে স্প্রেড করছে, মানে আনন্দকে ছড়াচ্ছে। রোটারি ক্লাব কি করছে? স্প্রেড, ছড়িয়ে দিচ্ছে কি? জয়, আনন্দকে। কিসের মাধ্যমে? থ্রু আই ডোনেশন অ্যাওয়ারনেস। চক্ষুদানের এই যে অভিযান, এই অভিযানের মাধ্যমে কি করছে? সচেতনতার মাধ্যমে রোটারি ক্লাব কি করছে? আনন্দকে ছড়িয়ে দিচ্ছে। এটা স্যার একটা সুন্দর করে আমরা কি দিলাম? এটা স্যার আমরা সুন্দর করে একটা হেডলাইন দিলাম। কি দিলাম বলো? হেডলাইন দিলাম। তারপরে কি লাগে স্যার বলো? তারপরে স্যার আমাদের লাগে বাইলাইন। কি লাগে বলো? বাইলাইন। বাইলাইনে কি লিখবো? By staff reporter. By staff reporter, নিজের নাম যেহেতু দেওয়া যায় না সেজন্য আমরা কি দিলাম? By staff reporter, XYZ sir, প্লেসের নাম, এক্সাম ডেট। এবার যেহেতু তোমাকে টালা ক্লাব বলে দিয়েছে, টালা পার্ক বলে দিয়েছে, সবাই হয়তো টালা পার্ক নাও চিনতে পারো, সবাই যদি টালা পার্ক না জানো সেক্ষেত্রে XYZ দিলে, যদি যারা জানে যে স্যার টালা পার্কটা কোথায় তাহলে এখানে কলকাতা দেওয়া যাবে, কারণ এটা স্যার কি উত্তর কলকাতায় পড়ে আমাদের, তাই না? উত্তর কলকাতায় পড়ে। তাহলে টালা পার্কের আমরা কলকাতা লিখতেই পারবো। এক্সাম ডেট, যে ডেটে এক্সাম লিখছো। দেখো বলছে a thought provoking seminar. Thought provoking seminar মানে একটা চিন্তাপূর্ণ একটা সেমিনার হয়েছে on the joy of eye donation. কিসের ওপরে বলো? চক্ষুদানের উপরে। ওয়াজ অর্গানাইজড, কি হয়েছিল? অর্গানাইজ করা হয়েছিল। কখন? লাস্ট উইক, গত সপ্তাহে। কার দ্বারা? By the Rotary Club of Tala Park. By the Rotary Club of Tala Park. কোথায় হয়েছিল? অ্যাট their community হল, তাদের কমিউনিটি হলে। Tala Park, Rotary Club of Tala Park তাদের কমিউনিটি হলে কি করেছে? একটা থট প্রভোকিং, মানে চিন্তায় তোমাকে ভাবাবে, সেমিনারের আয়োজন করেছিল। নাম কি? Joy of eye donation was organise, তারা অর্গানাইজ করেছিল গত সপ্তাহে। কাদের দ্বারা? ওই Rotary Club of Tala Park. কোথায়? At their community hall. পারবে সুন্দর করে। The programme witnessed, এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা কি করেছিল? উইটনেসড মানে দেখেছিল। তাহলে এই প্রোগ্রামে আমরা দেখতে পেয়েছি উইটনেস কি করেছে? অ্যান ইমপ্রেসিভ গ্যাদারিং, মানে এখানে জনসমাগম যথেষ্ট ইমপ্রেসিভ ছিল, মানে দৃষ্টি আকর্ষণ করার মতো। গ্যাদারিং অফ কে ছিল? ডক্টরস, ডাক্তারেরা ছিল, সোশ্যাল ওয়ার্কার্স, সমাজসেবীরা ছিল, স্টুডেন্টস, ছাত্ররা ছিল, অ্যান্ড লোকাল রেসিডেন্টস, এবং কে ছিল? স্থানীয় বাসিন্দারাও ছিল।
তাহলে এই যে ইমপ্রেসিভ গ্যাদারিং, জনসমাগম কাদের? Doctor, social worker, student and local students, এই লোকাল রেসিডেন্টস। তাহলে এই প্রোগ্রাম কি করেছে? উইটনেস করেছে, মানে অভিজ্ঞতা নিয়েছে, মানে এই অংশগ্রহণ করেছে। তাহলে এই প্রোগ্রাম অংশগ্রহণ করেছিল কারা? ডক্টর, সোশ্যাল ওয়ার্কার, স্টুডেন্ট এবং লোকাল রেসিডেন্ট। তাহলে দেখো আমরা ইন্ট্রোডাকশন পোর্শনে আমরা একটা ব্রিফ ইনফরমেশন প্রোভাইড করেছি, এর বেশি লেখা যাবে না কারণ ক্লার্কশিপ তো আমরা ওয়ার্ডগুলো খুব লিমিটেড এবং সময়ের মধ্যে লিখতে হবে। ওকে, চলো তাহলে এই পোর্শনটা কি দিলাম স্যার? এটা দিলাম আমরা ইন্ট্রো সেকশন বা ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনে কি দিয়ে আমরা বলো? বারবার বলছি এই ভুলটা করো না। ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন তিনটে পার্টে লিখবে কিন্তু। ইন্ট্রোডাকশনে কি দিলাম স্যার? একটা ব্রিফ ইনফরমেশন প্রোভাইড করলাম, তাই না? চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে স্যার? এটা আমরা কি দিব স্যার? এটা আমরা বডি পার্ট। কি পার্ট? Body part. বডিতে ডিটেলসটা দেবো, বেশি ডিটেলস তো দেওয়া যাবে না, আমাদের শর্টে লিখতে হবে। বলছে এ মুখার্জি, ডক্টর এ মুখার্জি, একটা ডাক্তারের নাম, নাম দিলাম না, এ দিলাম, বুঝে গেল। আর নোটেড অপথালমোলজিস্ট, একজন বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ, আর অপথালমোলজিস্ট মানে চক্ষু বিশেষজ্ঞ। এক্সপ্লেন, তিনি কি করেছিলেন? বর্ণনা করেছিলেন হাউ, কিভাবে I donation, চক্ষুদান কি করে, can restore vision, কি করতে পারে? আমাদের ভিশনকে রিস্টোর করতে পারে, মানে পুনরায় আমাদের দৃষ্টিদান কি করে করতে পারে। কাদের? কাদের? টু the blind, যারা অন্ধ। তাহলে একজন অপথালমোলজিস্ট ডক্টর এ মুখার্জি কি করেছেন? এক্সপ্লেন, সেদিন তিনি এক্সপ্লেন করেছিলেন কিভাবে I donation, চক্ষুদান কি করতে পারে? রিস্টোর করতে পারে, মানে পুনরায় দৃষ্টি ফিরিয়ে দিতে পারে কাকে? একটা অন্ধদের। স্ট্রেসিং that, তিনি জোর দিয়েছিলেন যে, স্ট্রেসিং that, জোর দিয়ে বলেছিলেন কি, আর সিম্পল প্লেজ, সিম্পল প্লেজ মানে বলছে একটা সাধারণ দান, সাধারণ দান কি করতে পারে? Could change lives, কি করতে পারে? একটা জীবন পরিবর্তন করে দিতে পারে, জীবন বদলে দিতে পারে। প্লেজ মানে দান। এমিনেন্ট স্পিকার্স, একজন বিখ্যাত বক্তা, নাম বললাম না, নাম তো বলবো না, পলিটিক্যাল জায়গাগুলো আমরা বায়াস হবো না বলে দিয়েছি। হাইলাইটেড সোশ্যাল মিথস, তিনি হাইলাইট করেছিলেন, উল্লেখ করেছিলেন, হাইলাইট করেছিলেন মানে উল্লেখ করেছিলেন কোনগুলোকে? সোশ্যাল মিথ, সামাজিক যে ভ্রান্ত ধারণাগুলো, মিথসগুলো রয়েছে। সারাউন্ডিং ডোনেশন, মানে এই ডোনেশন, এই চক্ষুদানকে ঘিরে যে মিথগুলো ছিল তিনি সেগুলোকে উল্লেখ করেছেন একজন বিখ্যাত বক্তা। অ্যান্ড এবং আর্জড পিপল, আর্জড পিপল মানে এবং তিনি জনসাধারণকে রিকোয়েস্ট করেছিলেন কি করতে? To overcome hesitation, to overcome hesitation, যে আপনারা অন্ততপক্ষে হেজিটেশনটা কি করুন, এড়িয়ে যান।
এড়িয়ে উঠুন, মানে চক্ষুদানের যে জড়তা, এই জড়তা কাটিয়ে উঠুন। এটা কে বলেছে? এটা এমিনেন্ট স্পিকার বলেছে। কোনগুলোকে হাইলাইট করেছে? সোশ্যাল মিথ, সামাজিক যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে, কোনটাকে নিয়ে? সারাউন্ডিং ডোনেশন, এই চক্ষুদানকে নিয়ে। তাহলে সেটাকে নিয়ে তিনি কি করে বলেছেন? আর্জ করেছেন, মানুষের কাছে রিকোয়েস্ট করেছেন তিনি ওভারকাম করতে, কোনগুলো? এই হেজিটেশনটাকে ওভারকাম করতে। হার্ট টাচিং, হৃদয়স্পর্শী টেস্টিমনিজ ফ্রম রিসিপিয়েন্টস। তাহলে হৃদয়স্পর্শী বক্তব্য, টেস্টিমনিজ মানে ফিডব্যাক পেয়েছি কাদের থেকে? ফ্রম the recipients, যারা গ্রহিতা, যারা এই চক্ষু দানের পরে তাদের নতুন যে অন্ধগুলো দৃষ্টি ফিরে পেয়েছে। মুভড the audience, নাড়িয়ে দিয়েছিল কাদের? যারা এখানে দর্শক ছিল, যারা এই সেমিনারে যারা অডিয়েন্স ছিল। Bringing home the true value of this noble act. সবাই কি করেছিল? তারা একটা সত্যিকারের ভ্যালু নিয়ে এসেছিল এই নোবেল অ্যাক্ট, এই মহৎ কাজের। তাহলে এটা এই টেস্টিমনিজ থেকে আমরা কি করেছিল? যারা অডিয়েন্স ছিল তারা তাদের কি করেছিল? নাড়া দিয়ে উঠেছিল। নেক্সট দেখো, the seminar concluded with a, তাহলে যেহেতু এটা কনক্লুডেড বলছি তাহলে আমরা কনক্লুশন পোর্শনে দিচ্ছি। বলছি এই যে সেমিনার কনক্লুডেড শেষ হয়েছিল উইথ আ প্লেজ সেরেমনি, কিসের মাধ্যমে? একটা দান অনুষ্ঠানের মাধ্যমে, মানে সবাই নাম এখানে দানের জন্য নাম লিখছিল। হোয়ার, যেখানে মেনি অ্যাটেন্ডিজ ভলেন্টারিলি, অংশগ্রহণকারী voluntarily registered as eye donors, voluntarily তারা কি করেছে? I donor হিসাবে তাদের নাম রেজিস্টার করেছিল। তাহলে প্লেজ সেরেমনি, প্লেজ মানে কি বলেছিলাম? দান। তাহলে সেই সময় কি করেছিল যে সেমিনার শেষ হয়েছিল কিসের মাধ্যমে? একটা দান সেরেমনির মাধ্যমে, যেখানে অনেক অ্যাটেন্ডিজ মানে পার্টিসিপ্যান্ট যারা ছিল, অডিয়েন্স যারা ছিল, তারা ভলেন্টারিলি কি করেছিল? নাম নথিভুক্ত করেছিল কি হিসাবে? অ্যাজ I donor, চক্ষুদাতা হিসেবে। The Rotary Club of Tala আর কি অ্যানাউন্সড, তাহলে রোটারি ক্লাব কি করেছে? অ্যানাউন্স করেছে, ঘোষণা করেছিল কি? ফিউচার অ্যাওয়ারনেস ড্রাইভস, যে তারা আরও ভবিষ্যতে কি করবে? সচেতনতামূলক একটা ড্রাইভ চালাবে। ইন স্কুলস, কোথায়? স্কুলে, অ্যান্ড নেইবারহুডস, এবং আশেপাশের এলাকায়। তাহলে টালার পার্কের আশেপাশে এলাকায় স্কুলগুলোতে এবং সেখানকার জনবসতি মানে লোকালয়ে তারা কি করবে? একটা ফিউচার, ভবিষ্যতে তারা একটা সচেতনামূলক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাবে। এই অ্যানাউন্সমেন্টটা তারা করেছিল এই রোটারি ক্লাবটা।
The event, এই যে অনুষ্ঠানটা, succeeded in spreading a strong message, সফল হয়েছিল কিসে? ইন স্প্রেডিং, ছড়িয়েছিল কিভাবে? একটা স্ট্রং মেসেজ, একটা ভালো তীব্র ধরনের একটা মর্মস্পর্শী একটা মেসেজ দিয়ে, of compassion and proving that, এবং প্রমাণ করেছিল কি, giving sight is indeed giving life, যে চক্ষুদান বা দৃষ্টিদান হলো কি? জীবনদান। কি হলো? জীবনদান। তাহলে দৃষ্টিদানই কি স্যার? জীবনদান। ওকে, ক্লিয়ার? বুঝতে পেরেছো? দেখো ক্লিয়ার হয়েছে কিনা দেখো। তাহলে স্যার কনক্লুশন দিলাম, বডি দিলাম, ইন্ট্রোডাকশন দিলাম। এবার স্যার আমরা দেখব যে আমরা এই যে রিপোর্টটাকে লিখলেন আপনি, একটু আমাদের সেন্টেন্স সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা একটু দেখিয়ে দিন, টেন্সটা লিখে দিন, যাতে করে আমরা পরে লিখতে গেলে এরকম করে লিখতে পারি, স্ট্রাকচারটা যেন আমরা শিখতে পারি। ওকে, তোমাদের এই স্ট্রাকচার বলার প্রসেসটা তোমাদের ঠিক লাগছে? তোমাদের মনে হচ্ছে এরকম ক্লাস হলে শিখতে পারবো? যদি পারো মনে হয় তাহলে একটু কমেন্ট বক্সে জানাও। দেখছো তো এতজন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট কেন দুইজন 10 জনের হবে? তার মানে ক্লাসটা ভালো লাগছে নাকি? ক্লাস যদি ভালো না লাগে তাহলে বলতে হবে, ভালো না লাগলে তো ক্লাস রেখে লাভ নেই ইউটিউবে, স্যারের তো পড়িয়েও কোনো লাভ নেই যদি স্যার ভালো না পড়ান, তাই না? আর ভালো ক্লাস করে চলে যাব, কমেন্ট করবো না তাহলে হয় না, বলতে তো হবে বলো, স্যারকেও তো মোটিভেশন দিতে হবে, তাই নাকি? চলো দেখো, এ থট প্রভোকিং সেমিনার, এটা কি স্যার? এটা আমাদের সাবজেক্ট। কখন? অন কিসের উপরে? The joy of eye donation, এটা স্যার আমাদের subject complement. Was organised, was organised, এটা কি স্যার? ভার্ব, প্যাসিভে আছে, সিম্পল পাস্টের প্যাসিভে আছে। লাস্ট উইক কি sir? Time, by the Rotary Club of Tala Park, তাহলে এটা কি কাদের দ্বারা হয়েছে? এটা স্যার অবজেক্ট। অ্যাট their, কোথায়? এই যে অ্যাট their community হল, এটা কি স্যার? প্লেস। দেখো subject, subject complement, verb, time, object, তারপর প্লেস। বুঝতে পেরেছো? চলো নেক্সট দেখো, the programme witnessed, তাহলে the programme কি বলো? সাবজেক্ট, the programme কি স্যার? সাবজেক্ট।
Witnessed verb simple পাস্টে, an impressive gathering of doctors, an impressive gatherings of doctors. তাহলে কি করেছিল? উইটনেস অভিজ্ঞতা করেছিল কিসের? এটা স্যার আমাদের অবজেক্ট। তাহলে এগুলো কি স্যার? এই যেগুলো আমাদের কি স্যার? Object complement. Actually এগুলো অবজেক্ট বলা যায় না, কারণ কি উইটনেসটা কি স্যার আমাদের ইনট্রানজিটিভ ভার্ব, এগুলোকে অবজেক্ট বলা যায় না, কন্টিনিউয়েশন পার্ট বলতে পারি আমরা, অবজেক্ট বললে ভুল বলা হয়ে যাবে। ওকে, the programme witnessed, এটা ইনট্রানজিটিভ ভার্ব, তাহলে উইটনেসের জায়গায় ইমপ্রেসিভ গ্যাদারিং, এগুলো কি স্যার আমাদের কন্টিনিউয়েশন পার্ট, বা এগুলো আমাদের ফ্রেজ বলতে পারি আমরা, বা সেন্টেন্সের কন্টিনিউয়েশন পার্ট। ওকে, চলো তাহলে কোন টেন্সে করলাম স্যার? Simple past. তাহলে তোমাদের মনে হলো না যে স্যার এটা কেন পাস্ট টেন্সে কেন করলাম? কারণ স্যার আমরা বলে দিয়েছি লাস্ট উইকের কথা আমাকে মেনশন করে দিয়েছি, তাহলে পাস্ট টাইমে এটা হবে। চলো, Doctor A Mukherjee a noted ophthalmologist explained. তাহলে ডক্টর এ মুখার্জি এটা sir subject, a noted ophthalmologist subject complement, explained sir verb V2 simple past tense, how eye donation, কিভাবে এই যে eye donation subject can restore verb vision object to the blind object complement, stressing that a simple pledge is simple pledge, a simple pledge subject could change করতে পারে ভার্ব লাইভস অবজেক্ট। তাহলে দেখো ডক্টর এক্স মুখার্জি এটা এই সব সাবজেক্ট সম্বন্ধে বলছে, অ্যান্ড নোটেড অপথালমোলজিস্ট এক্সপ্লেন, তিনি বর্ণনা করেছিলেন কিভাবে how eye donation can restore vision, কিভাবে রিস্টোর করতে পারে কি ভিশনকে টু the blind, car vision কাদের বলো স্যার? যারা অন্ধ তাদের। তাহলে স্ট্রেসিং জোর দিয়েছিলেন কিসের উপরে? That a simple pledge, একটা দান, একটা সাধারণ দান, এটা সাবজেক্ট, could change, change করতে পারে কি লাইফ, জীবন বদলে দিতে পারে। ওকে, এমিনেন্ট স্পিকার্স, এটা কি sir subject, highlighted verb simple past tense, social myths object, surrounding donation and এবং কনজাংশন আর্জড, এটা আবার ভার্ব, কাকে? পিপলদেরকে, object, to overcome hesitation object complement, heart touching testimonies from recipients, তাহলে এই যে heart touching testimonies from recipients পুরোটা স্যার কি সাবজেক্ট, মুভড নাড়িয়ে দিয়েছিল ভার্ব কাদের? অডিয়েন্সদেরকে, object, bringing home the true value of this noble act object complement.
বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়েছে? তাহলে মুভটা কোন tense sir? Simple past tense. Next দেখো, the seminar concluded, কনক্লুডেডটা কি sir? Verb, simple past tense. The seminar কি স্যার? সাবজেক্ট। তাহলে the seminar concluded শেষ হয়েছিল with a pledge ceremony, with a pledge ceremony object, where many attendees voluntary registered, যেখানে এই যে মেনি অ্যাটেন্ডিজ ভলান্টারিলি, তাহলে অ্যাটেন্ডিজটা কি স্যার? এই যে মেনি অ্যাটেন্ডিজটা কি স্যার? মেনি অ্যাটেন্ডিজটা স্যার আমাদের সাবজেক্ট, ভলান্টারিলি কি স্যার? অ্যাডভার্ব, রেজিস্টারটা কি স্যার? ভার্ব, কি হিসাবে? অ্যাজ I donors, এটা স্যার কি? ফ্রেজ। এটা স্যার আমরা কি বলতে পারবো না? অবজেক্ট বলতে পারবো না। রেজিস্টার্ড করেছিল সিম্পল পাস্ট টেন্সে কি হিসাবে? I donor হিসাবে। The Rotary Club announced, Rotary ক্লাবটা কি স্যার? সাবজেক্ট। রোটারি ক্লাবটা কি স্যার? সাবজেক্ট। কি করেছিল? অ্যানাউন্সড করেছিল, তাহলে V2 verb, তাই না? ফিউচার অ্যাওয়ারনেস ড্রাইভস অবজেক্ট, কখন? ইন স্কুলস, কোথায়? ইন স্কুলস অ্যান্ড নেইবারহুডস, তাহলে স্যার কি এটা? এটা স্যার আমাদের প্লেস, তাহলে ভার্ব অবজেক্ট, তারপরে স্যার প্লেস। নেক্সট বলছে the event, এটা কি স্যার? সাবজেক্ট। সাকসিডেড কি স্যার? ভার্ব, কোথায়? In spreading a strong message of compassion, object. Actually the event succeeded in spreading the message of compassion, এটা স্যার আমরা কি বলতে পারবো না? অবজেক্ট বলা যাবে না। এটা কি স্যার আমাদের বলো? এটা স্যার আমাদের ইন্ট্রানজিটিভ ভার্ব, তাহলে এটা কি স্যার? এটা স্যার আমরা বলে দেবো ফ্রেজ বা সেন্টেন্সের কন্টিনিউয়েশন পার্ট। প্রুভিং that, এটা প্রুভ করেছিল যে giving sights subject is verb indeed giving life, কি sir? Is indeed giving life, এটা কি স্যার? অবজেক্ট। ওকে, ক্লিয়ার? দেখো ক্লিয়ার হয়েছে? দেখো তাহলে তুমি এই পর্যন্ত ক্লাসে এসে কি বুঝলে? ক্লাসটা যদি ভালো লাগে তোমার তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল না করে থাকো সাবস্ক্রাইব। আচ্ছা, আমরা যে ফ্রি কপিটা চেক করাবো, তোমাদের বললাম যে এই যে আমরা লিখবো রোজ, তাহলে কপিটা চেক করাবো সপ্তাহে 3 দিন। তাহলে কি করে চেক করাবো তার রুলসটা আমি এত ডিটেলস বলে তো সময় ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটাকে পজ করে একবার পুরোটা পড়ে নাও। বিশাল নদিয়া, নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট আর তার কত নম্বর ক্লাস সেটা। ওকে, চলো পিডিএফ কোথায় পাবো বলেছিলাম, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক শেয়ার করে দেবো। Telegram channel link video description বক্সে দেওয়া আছে, আর কিউআর কোড এখানে রয়েছে। ভিডিওটাকে পজ করে স্ক্রিনশট করে নাও, কিউআর কোডটাকে স্ক্যান করে নিলেই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এটা টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড, এটা আমার English Man Academy যে অ্যাপটা রয়েছে তার কিউআর কোড। ওকে, চলো আচ্ছা, যারা চাইছো যে ডেসক্রিপটিভ রাইটিংটাকে গোড়া থেকে শিখবে, একেবারে গোড়া থেকে শিখবে, ডেসক্রিপটিভ 5.0 বলে যে পেইড ব্যাচ একটা আমার চালু হয়েছে, তোমরা তার ফিজ যৎসামান্য 1080 টাকায় ফিজ, 4 মাসের কোর্স, 1 বছরের ভ্যালিডিটি, পুরো তোমাকে ডিটেলস গোড়া থেকে একেবারে ডিটেলস ভেঙে ভেঙে শেখানো হবে। তুমি যদি মনে করছো যে না স্যার আমি ক্লাসটা শিখবো, তাহলে রিসেন্ট ব্যাচটা শুরু হয়েছে, একটাই ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, এখনও মেন ক্লাসে আমরা ঢুকিনি। তুমি চাও তাহলে দেরি না করে চ্যানেল সেই ব্যাচটাই জয়েন হতে পারো। ওকে, চলো তাহলে আমরা সন্ধ্যে 7টায় আবার প্রেসিজ রাইটিংয়ের ক্লাস করব। ততক্ষণ পর্যন্ত মন দিয়ে প্র্যাকটিস করো, লেখাটা পাঠাতে থাকো। তোমরা লেখা কিন্তু খুব কম পাঠাচ্ছ, ওকে, এত কম লেখা পাঠালে হবে না। মিসলেনিয়াসের ছেলেপিলে একদম দে ধারাসে প্র্যাকটিস করেছে, তোমরাও প্র্যাকটিস করো। চলো, টেক কেয়ার, টাটা।